Hey there everyone, আসসালামু আলাইকুম, Sharp is here. So Australia যারা পড়তে আসতে চান তাদের মধ্যে কিন্তু ইউনিভার্সিটি এবং এখানকার কলেজ ইনস্টিটিউশনে অনেক ধরনের অনেক কনফিউশন থেকে থাকে। সো I believe যে এই ভিডিও যখন আপনারা দেখা শেষ করবেন তখন আসলে কলেজ, ইউনিভার্সিটি, ইনস্টিটিউশন এগুলো কোনো কিছু নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। And let's get started. And first of all, আমি আসলে দুই ধরনের ক্যাটাগরির মানুষের কথা বলে বা তাদের চিন্তাভাবনা বলে ভিডিওটা স্টার্ট করতে চাই। ফার্স্ট অফ অল, যারা কিনা বলে যে ইউনিভার্সিটিতে যাও, কলেজ বা ইনস্টিটিউশনের কথা একদমই চিন্তা করো না, because college বা ইনস্টিটিউশনে তুমি যদি মুভ করো বা অ্যাডমিশন now, you'll be doomed, মানে তোমার ফিউচার নাই, তোমার ক্যারিয়ার নাই, অ্যান্ড আলটিমেটলি ভবিষ্যৎ অন্ধকার। অ্যান্ড সেকেন্ড ক্যাটাগরি মানুষ হচ্ছে তারা যারা কিনা হচ্ছে টার্গেটটাই করেন কলেজ বা ইনস্টিটিউশনের ক্ষেত্রে। রিজন আছে, এক এক করে আমি সব কিছু বলবো, কিন্তু তারা ইদার দেশ থেকেই হচ্ছে কলেজ বা ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেওয়ার ট্রাই করেন, অথবা তারা ইউনিভার্সিটিতে ফার্স্টে অ্যাডমিট হন এবং ইউনিভার্সিটিতে যখন তারা অ্যাপ্লাই করেন তখন থেকেই তাদের অন্তরে থাকে যে আমি অস্ট্রেলিয়ায় যাব যদি ভিসা গ্র্যান্ট হয় ইনশাল্লাহ, তারপরে যেই আমি কলেজ বা ইনস্টিটিউশনে মুভ করব। এখন what are the reasons? এখানে রিজনের সব থেকে বড় যেটা সেটা হচ্ছে যে টিউশন ফিটা, অর্থাৎ কলেজ বা ইনস্টিটিউশনে হচ্ছে টিউশন ফিটা কম্পারেটিভলি ইউনিভার্সিটি থেকে অনেক বেশি কম হয়, which is why students, এবং এর আগে ভিডিওতে এবং অনেকগুলো ভিডিওতে আমি সবসময় বলি, আমরা যারা আসি আমাদের কিন্তু বেশিরভাগেরই চিন্তাভাবনা থাকে যে আমরা এখানে এসে জব করে আমাদের টিউশন ফিটা কাভার করব, যেটা নিয়ে আমি একটা ভিডিওতে কিন্তু অনেক ডিটেল আলোচনা করেছি যে আসলে টিউশন ফি কাভার করা পসিবল কিনা আমাদের পার্ট টাইম জব করে। হ্যাঁ, সো এটা আসলে টু বি অনেস্ট আমি যদি এক কথায় বলি, it's quite impossible যদি আপনি সিঙ্গেল আসেন, আপনার পার্ট টাইম জব করে লিভিং এক্সপেন্সের সাথে সাথে টিউশন ফি সব কিছু ম্যানেজ করা। বাট টু সাম এক্সটেন্ট এটা কলেজ বা ইনস্টিটিউশনে যদি আপনি মুভ করেন তাহলে কম্পারেটিভলি ইজিয়ার হয়ে যায়, which is why মানুষের আসলে টার্গেট থাকে কলেজ বা ইনস্টিটিউশনে মুভ করার। এখন কোনটা ভালো কোনটা খারাপ, ফিউচার কি কেমন, অ্যান্ড আসলে কস্ট কি কাভার করা যায় কিনা বা কস্ট কম কিনা, এসব বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করার ট্রাই করব। তার আগে আমি একটা জিনিস বলে রাখি, আমি আবার হচ্ছে এই যে দুই ধরনের মানুষের কথা বললাম, I was mix of both. Like আমি হচ্ছে সবসময় ইউনিভার্সিটি প্রেফার করতাম, কারণ আমি ইউনিভার্সিটি নিয়ে রিসার্চ করছি, আমি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিছি, অ্যান্ড which is why কেউ যখন আমাকে জিজ্ঞেস করতো আমি সবসময় বলতাম যে গো ফর ইউনিভার্সিটি, কলেজ বা ইনস্টিটিউশন কেন। এটা আসলে হচ্ছে একদিক থেকে ঠিক, সেই রিজনটা আমি বলবো, কিন্তু আরেকটা দিক থেকে একটা বিষয় হলো যে আমার নিজের রিসার্চের অভাব ছিল, কারণ ইনস্টিটিউশন বা কলেজ নিয়ে আমার কখনো রিসার্চ করার দরকার পড়ে না, আমি কখনো করি নাই। বাট যখন এখন যেহেতু ভিডিও করছি এবং অনেক মানুষ অনেক ধরনের কোশ্চেন করে, তাদের অ্যান্সারের জন্য একটু আমি রিসার্চ করতে বসেছিলাম অ্যান্ড সেই রেজাল্টগুলো আজকে শেয়ার করবো। সো ফার্স্ট অফ অল একটু আপনাদের বুঝতে হবে যে ইউনিভার্সিটি, কলেজ বা ইনস্টিটিউশন, আমি কলেজ বলি আপনারা বুঝে নেন। সো ইউনিভার্সিটি এবং কলেজের মধ্যে আসলে বেসিক পার্থক্যটা কি, এটা একটু বুঝতে হবে আমাদের। সো পার্থক্যটা হচ্ছে যে ফোকাসটা, অর্থাৎ ইউনিভার্সিটি কিন্তু সবসময় ফোকাস করে রিসার্চে, হ্যাঁ, anything that will give you a pathway to research or directly research or something, which is why ইউনিভার্সিটিতে ব্যাচেলর ডিগ্রির সাথে সাথে আপনার মাস্টার্স এবং হচ্ছে ডক্টরেট ডিগ্রি কিন্তু থাকে, মানে পিএইচডি যেটা, সেটা কিন্তু ইউনিভার্সিটিতে অ্যাভেলেবেল থাকে। এখন মাস্টার্সে যখন আপনি করতে আসবেন, মাস্টার্স কিন্তু কোর্স ওয়ার্কও হয়, আবার রিসার্চও হয়। রিসার্চ, ডক্টরেট, পিএইচডি এটা পুরোপুরি রিসার্চের উপরে হয়। সো ইউনিভার্সিটির অ্যাকচুয়ালি সব ধরনের ফোকাসটাই থাকে রিসার্চের উপরে, which is why research কিন্তু মোটামুটি ব্যয়বহুল, which is why university tuition ফিগুলো costly হয় কম্পারেটিভলি। এবং রিসার্চ মানে কি, যে একটা দেশের যখন কোনো একটা ইউনিভার্সিটির রিসার্চ বেটার হবে, সেখান থেকে আরও অনেক ইনোভেশন হবে, অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার হবে, which is হয় যেটা হয় যে ইউনিভার্সিটি কিন্তু গভর্নমেন্ট ওয়াইজ এবং বিভিন্ন জায়গা থেকে অনেক বেশি ফান্ডিং পেয়ে থাকে, যেটা কলেজ বা ইনস্টিটিউশন হয় না। অ্যান্ড কলেজ বা ইনস্টিটিউশন অ্যাকচুয়ালি ফোকাসটাও রিসার্চ না। তাহলে তাদের ফোকাসটা কি? তাদের ফোকাসটা মেইনলি হচ্ছে ওরা এমন এমন স্কিলের ওপর ওরা প্রায়োরিটি দেয় যেগুলো কিনা হচ্ছে আপনাকে জব রেডি পজিশনে নিয়ে যাবে। অর্থাৎ আপনার স্কিলগুলো এমনভাবে হচ্ছে ওরা বিল্ড করার ট্রাই করবে ওদের কোর্সের মাধ্যমে, যেটা কিনা আপনার একটা জব পেতে সুবিধা হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল নলেজগুলো অনেক বেশি হবে রাদার দেন আমরা রিসার্চে যেটা হয় অনেক থিওরিজ পড়তে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক এক্সপেরিমেন্ট করতে হয়, কিন্তু ওখানে প্র্যাকটিক্যাল যেই জিনিসপাতি আপনাদের এখানে যদি জব করতে চান বিভিন্ন সেক্টরে, সেখানে আসলে প্র্যাকটিক্যাল আপনার এক্সপিরিয়েন্সটা কীরকম সেটা হচ্ছে আপনাকে কলেজে দিবে মোস্টলি। এটা যে ইউনিভার্সিটিতে দেয় তা না, বাট কলেজ এটা হচ্ছে একটু বড় আকারে করে। সো ফোকাসটা হচ্ছে ডিফারেন্ট, which is হয় এবং দেখবেন যে ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো অনেক বড় হয়, ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস অনেক বেশি থাকে, লাইব্রেরিজ, ওখানকার হচ্ছে বইয়ের কালেকশন, ওখানকার বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি, আসলে সব কিছু একটু বড় হয়, বেশি হয়, এবং ক্লাস সাইজগুলো কিন্তু অনেক বড় হয়, ক্লাসে অনেক অনেক স্টুডেন্টস থাকে। সেক্ষেত্রে কলেজের কিন্তু আসলে দেখবেন যে ক্যাম্পাস আপনি যদি সার্চ করে দেখেন, ক্যাম্পাস কিন্তু অত বেশি বড় হয় না, একটু লিমিটেড ক্যাম্পাস হয়, স্টুডেন্টস একটু লিমিটেড থাকে। এখানে মোর অফ আ মানে ক্লাসগুলো একটু হচ্ছে ফোকাস টাইপ হয়, ফোকাস টাইপ হয় বলতে স্টুডেন্টস কম থাকে এবং ইন্টারাক্টিভ বেশি হয়। এই ধরনের হচ্ছে আপনার কলেজের সেট আপটা আমি যদি বলি। এখন ডিগ্রিটা অনেক বেশি কিন্তু ইম্পর্টেন্ট, যেটা আমি একটু আগে বললাম যে মাস্টার্স এবং ডক্টরেট ডিগ্রি, এটার সাথে সাথে ব্যাচেলর, এই তিনটা ডিগ্রি কিন্তু হচ্ছে আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই দেখবেন যে অফার করছে। কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু আপনি সার্টিফিকেট কোর্স বা Diploma পাবেন না, সব জায়গায় থাকে না, এবং সব জায়গায় থাকলেও এটা আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য অ্যাভেলেবল থাকে না। হ্যাঁ, এখন Diploma তো মোটামুটি আপনারা সবাই বুঝেন, কিন্তু সার্টিফিকেট কোর্স সম্পর্কে যারা জানেন না তাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে এখানে লাইক তিন মাস বা ছয় মাসে বিভিন্ন সার্টিফিকেট কোর্সেস হয়, এবং এই সার্টিফিকেট কোর্সেসগুলো কিন্তু জাস্ট মানে আমাদের দেশে যেরকম আমরা অনেক সময় ইংলিশ কোর্স করি অথবা হচ্ছে আমরা কম্পিউটার কোর্স করি তিন মাস ছয় মাসে, ঠিক ওইরকম না, এটার কিন্তু ভ্যালুটা একটু অন্যরকম এবং ভ্যালু অনেক বেশি। অর্থাৎ এই ধরনের যদি আপনার কোনো CertificateIV বলা হয়, CertificateIV বলা হয়, এই ধরনের সার্টিফিকেটস যদি আপনার করা থাকে কোর্সেসগুলো, তাহলে কিন্তু এটা আপনার জব পেতে অনেক বেশি হেল্পফুল হবে। হ্যাঁ, তো এই ধরনের ডিগ্রি যেগুলো আছে, মানে সার্টিফিকেট কোর্সগুলো, এগুলো মোস্ট অফ the cases কলেজে অফার করে। হ্যাঁ, কলেজে ওদের ফোকাসটা থাকে সার্টিফিকেট কোর্সেস অ্যান্ড ডিপ্লোমার উপরে। সেখানে কিন্তু ফোকাসটা কম থাকে ব্যাচেলার্সে, ফোকাসটা একদমই থাকে না মাস্টার্স বা পিএইচডিতে, because কারণ ওগুলো হচ্ছে মোস্টলি রিসার্চ বেসড হয়। সো আপনি খেয়াল করে দেখবেন যে বেশিরভাগ কলেজ বা ইনস্টিটিউশনে কিন্তু ওরা masters most of the cases একদমই অফার করে না, পিএইচডিতে করেই না, ব্যাচেলার্সও খুবই কম সংখ্যক কলেজে হচ্ছে অফার করে থাকে, আর ইউনিভার্সিটিতে কিন্তু উল্টা। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে টিউশন ফিগুলো কেমন হয়, অর্থাৎ ব্যাচেলার্সে কিন্তু আপনারা জানেন যে ইউনিভার্সিটিতে ব্যাচেলরের মোটামুটি yearly tuition fee around forty থাউজেন্ডের মতন হয়ে থাকে, মাস্টার্সে কিন্তু ইয়ারলি টিউশন ফি এরকমই হয়ে থাকে ফোর্টি থাউজেন্ডের মতন এখন, আর পিএইচডি তো অনেক বিষয় দিয়েছে। আর ঠিক আদার সাইডে যখন আপনি কলেজে যাবেন, কলেজে যখন Diploma কোর্স হয়, কলেজে Diploma কোর্সগুলো কিন্তু মোটামুটি দশ বারো হাজার এবং দুই বছরের কোর্স হলেও সেখানে মোটামুটি আঠারো বিশ হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যায়। মানে যেখানে আপনি ইউনিভার্সিটিতে এক বছরে তিরিশ চল্লিশ হাজার ডলার দিবেন, সেখানে আপনার মোটামুটি বিশ পঁচিশ হাজার ডলারের মধ্যে একটা কলেজ থেকে দুই বছরের Diploma কোর্স কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, সো অবভিয়াসলি এখানে হচ্ছে আপনার কস্ট অনেক কম। আবার ব্যাচেলার্স ডিগ্রি যেগুলো বললাম যে খুবই কম সংখ্যক কলেজ বা ইনস্টিটিউশন অফার করে, ব্যাচেলার্সে কিন্তু কম্পারেটিভলি অনেক কম, মোটামুটি আপনি বলতে পারেন যে ফোর্টি থেকে ফিফটি পার্সেন্ট আসলে টিউশন ফি কম। অ্যান্ড সার্টিফিকেট কোর্সগুলো মোটামুটি এরকম ছয় থেকে আট দশ হাজার বারো হাজার ডলারের মধ্যে হয়ে থাকে এবং এটারও লেন্থ মোটামুটি তিন মাস ছয় মাস, কিছু কিছু এক বছর পর্যন্ত হয়ে থাকে। সো আপনি কস্ট নিয়ে কিন্তু মোটামুটি ভালো মতোই বুঝতে পারছেন যে আপনি যদি ইউনিভার্সিটিতে না পড়ে আপনি যদি কলেজে পড়েন তাহলে কিন্তু আপনার ওভারঅলি টিউশন ফি মোটামুটি হাফের দিকে চলে আসছে, হাফ না হলেও like thirty to forty percent cut হয়ে যায়, which is very beneficial for the international students. কেন? কারণ হচ্ছে যে তারা যখন পার্ট টাইম জব করে লিভিং এক্সপেন্সটা তুলে ফেলে, বাট ছোটোখাটো যদি কিছু সেভিং করতে পারে, সেই সেভিংসটা অনেক বেশি হেল্পফুল হয় কলেজে টিউশন ফি দেওয়ার ক্ষেত্রে, খুব একটা বার্ডেন মনে হয় না। হ্যাঁ, এখন ক্যাচগুলা বলি, because দেখেন আমি কিন্তু শুরু থেকেই দুই তিনবার করে যে জিনিসটা একটু বলার ট্রাই করলাম সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি এবং কলেজে দুইটা জায়গাতেই কিন্তু হচ্ছে ডিগ্রির পার্থক্য আছে। হ্যাঁ, ব্যাচেলর ডিগ্রিটা বলতে পারেন যে দুই জায়গাতেই কলেজে কম অফার করে, ভার্সিটিতে অবভিয়াসলি করে, আর মাস্টার্স ডিগ্রিটা খুবই রেয়ার, খুবই রেয়ার কলেজে করে থাকে। হ্যাঁ, তার মানে কি আপনি যদি হচ্ছে শুরু থেকে মানে দেশ থেকে একবারে কলেজে অ্যাডমিশন নিতে চান তাহলে কিন্তু you will have less choice in bachelors. হ্যাঁ, যে আপনি ব্যাচেলরে কিন্তু খুব কম সংখ্যক আপনি কলেজ খুঁজে পাবেন যেখানে আপনার BachelorDegree ওরা অফার করছে এবং আপনি দেশ থেকে হচ্ছে একবার ব্যাচেলর ডিগ্রির জন্য আপনি অ্যাপ্লাই করছেন, পসিবিলিটি কম, মাস্টার্স তো আরও কম। অন ইন that case আপনি কি করতে হবে, আপনাকে করতে হবে হচ্ছে আপনি ডিপ্লোমার জন্য আবেদন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, এখন ডিপ্লোমার ক্ষেত্রে যেটা হয় যে গ্র্যান্ট হয় না তা না, গ্র্যান্ট হয়, কিন্তু কলেজের ক্ষেত্রে আমাদের দেশ থেকে আমি যেটা দেখেছি ভিসা রেশিও কম্পারেটিভলি কম। অর্থাৎ আপনি যদি ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে ফেলেন, সেখানে আপনার ভিসা দেখা যাচ্ছে যে গ্র্যান্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ। কিন্তু কলেজের ক্ষেত্রে অনেকের দেখা যাচ্ছে যে ওই জায়গায় ভিসা রিজেক্ট করে ফেলে। রিজন আছে, রিজনটা বলছি, সেটা হচ্ছে আমি যখন ফোকাসটা বলছিলাম যে আসলে ইউনিভার্সিটি কিসে ফোকাস করে, কলেজ কিসে ফোকাস করে, সো ফোকাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি খেয়াল করে দেখবেন যে কলেজটা কিন্তু ফোকাস করছে আপনার প্র্যাকটিক্যাল স্কিলে। আপনি যদি এখানে হচ্ছে জব রেডি পজিশনে যেতে চান যে আমি এমন কিছু একটা করবো, শর্ট টাইমে আমি পড়াশোনা করব, কিন্তু আমার স্কিলগুলো এমনভাবে ডেভেলপ হবে যে আমি এখানে কোনো একটা জবে খুব তাড়াতাড়ি ঢুকে যেতে পারবো। আপনি চিন্তা করেন কোনো গভর্নমেন্টের কিন্তু মানে ফরেন যেগুলো গভর্নমেন্টস আছে, মানে আমরা বাংলাদেশি পার্সপেক্টিভ আমি যদি বলি, অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের কিন্তু এমন কোনো আসলে চিন্তাভাবনা নাই যে ওরা হচ্ছে আসলে বাইরে থেকে মানুষ আনবে, দেশের মানুষ বৃদ্ধি করবে, হ্যাঁ, যে এখানে তারা জব করবে অ্যান্ড এভরিথিং। এই চিন্তাভাবনা তো ওদের কম। ওরা ওরা চিন্তা করে যে তোমরা ইউনিভার্সিটিতে আসো, এখানে রিসার্চ করো, রিসার্চ করা পাবলিক হচ্ছে অবভিয়াসলি দেশের বা যে কোনো নেশনের জন্য অ্যাসেট। আনফর্চুনেটলি আমরা বাংলাদেশ অত ভ্যালু করি না, কিন্তু অন্যান্য দেশ ইনোভেশন এগুলোতে অনেক আগায়, সো ওরা অনেক ভ্যালু করে। ওরা তখন হচ্ছে ওদেরকে পার্টিকুলারলি হচ্ছে বেনিফিট দেওয়ার ট্রাই করে। সো আপনি যদি খুবই একটা নর্মালভাবে চিন্তা করেন যে আসলে গভর্নমেন্ট যদি চিন্তা করে যে ও পার্টিকুলারলি এমন একটা সাবজেক্ট বা এমন একটা স্ট্রিমে অ্যাপ্লাই করেছে যেটা অ্যাপ্লাই করে সে আলটিমেটলি এখানে জব করে পরবর্তীতে এখানে লাইক মাইগ্রেট করার চিন্তা ভাবনা করছে, এই সন্দেহটা হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি হাই। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, বাট আমার কাছে মনে হয় যে এই জন্যই হয়তো বা মাঝে মাঝে রিজেক্ট হয়ে থাকে। অ্যান্ড এটা পিছনে আর অনেক কারণ আছে, যে প্রোফাইলের একটা বিষয় আছে, কীভাবে এসওপি আমি কীভাবে উপস্থাপন করছি আমার প্ল্যান অ্যান্ড এভরিথিং, সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আমি কথা বলবো। বাট ভিসা রেশিও কিন্তু আসলেও কম compare to university admission. Okay, এখন হচ্ছে তাদের কথা বলি যারা চিন্তা করে যে আমি ইউনিভার্সিটি ফার্স্টে যাবো, ইউনিভার্সিটিতে যে আমি কলেজে মুভ করে যাবো, কারণ ওই যে ভিসা রেশিও হচ্ছে কলেজে কম, ভার্সিটিতে বেশি, সো আমি ভার্সিটিতে আগে অ্যাডমিশন নিব, আগে অস্ট্রেলিয়ায় আসবো, তারপর আমি কী করবো, তারপর আমি মুভ করে যাবো একটা সেমিস্টার পরে বা পরে। এখন এখানে পসিবিলিটি আর প্রবলেম কি কি এটা একটু আমি বলি, প্রবলেমটা আগে বলি। সো আপনাদের যখন হচ্ছে ভিসা গ্র্যান্ট হবে, সবসময় কিন্তু অস্ট্রেলিয়ার একটা বিষয় সম্পর্কে খেয়াল রাখবেন, যেটা হচ্ছে AQF লেভেল বলে, অর্থাৎ অস্ট্রেলিয়ান কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক। অর্থাৎ ওরা যেটা করে, অস্ট্রেলিয়ার বিভিন্ন যে ডিগ্রি আছে, এই যে ছোট ছোট যেগুলো কোর্স বললাম, CertificateIV, CertificateIV, আবার কিছু কিছু ব্যাচেলার্স, অনার্স, তারপর মাস্টার্স, পিএইচডি, এগুলোকে ওরা হচ্ছে বিভিন্ন লেভেলে ভাগ করেছে। অর্থাৎ আপনি যদি তিন বছরের ব্যাচেলার্সে আসেন তাহলে ওটা AQF লেভেল সেভেন, যদি অনার্সে আসেন তাহলে that will be a four years of course, তাহলে সেটা হবে AQF লেভেল এইট, মাস্টার্সে আসলে AQF লেভেল নাইন, পিএইচডিতে আসলে AQF লেভেল টেন। এখন আপনার ভিসা কন্ডিশন অনুযায়ী you can not In any case change your A Q F level, change as in আপনি ডাউনগ্রেড করতে পারবেন না। এটা বোঝাটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, because আপনি মাস্টার্সে আসছেন, সে ফর এক্সাম্পল আপনার তখন AQF লেভেল নাইন, ঠিক আছে, আপনি এখন চিন্তা করে আচ্ছা ঠিক আছে আমি চলে আসছি আলহামদুলিল্লাহ, এখন আমি কলেজে মুভ করে যাবো, কারণ হচ্ছে আমার মাস্টার্সে ইউনিভার্সিটি টিউশন ফি এত বেশি, সো আমি এত দিতে পারবো না, আমি কলেজে মুভ করে যাবো, আমার টিউশন ফি কম এবং আমি সব কিছু ম্যানেজ করে ফেলবো। তাহলে আপনাকে চিন্তা করতে হবে কলেজে মুভ করে আপনাকে আবার মাস্টার্সেই এনরোল করতে হবে। হ্যাঁ, মাস্টার্স কিন্তু আমি যেটা বললাম যে এটা যেহেতু উদাহরণ দিয়ে বলছি মাস্টার্স, মাস্টার্স কিন্তু কম্পারেটিভলি সব কলেজে আপনাকে অফার করে না, বাট আপনাকে আসলে মাস্টার্স ছাড়া আপনার উপায় নাই। আপনি যদি চিন্তা করেন যে কেন আমি মাস্টার্স করবো না, আমার দরকার নাই, আমার তো হচ্ছে একটা ডিগ্রি দরকার, সো আমি Diploma করবো, Diploma হচ্ছে অফার করে আমি Diploma করে ফেলবো, দুই বছর Diploma, তো এমনি মাস্টার্স করতাম দুই বছরে, Diploma করবো দুই বছরে, একই তো হইলো, হ্যাঁ একটা ডিগ্রি তো হইলেই হলো আমার। হ্যাঁ, রং, because Diploma যখন করবেন সেটা হচ্ছে AQF লেভেল সিক্স, হ্যাঁ যদি আমি ভুল না বলি। সো আপনি AQF লেভেল নাইনে আসলেন এবং তারপরে একদম সিক্সে চলে গেলেন, এমনও না যে আসলে ও আচ্ছা নাইন থেকে সিক্স এটা তো বেশি গ্যাপ হয়ে যায়, আচ্ছা তাহলে আমি নাইন থেকে এইটে যাবো, না এটাও না। আপনি just you can not just change. আপনি ব্যাচেলর্সে আসলেন তাহলে তো ওটা অনেক কাছাকাছি হয় না, ব্যাচেলর্স হচ্ছে A Q F level seven, diploma six, তাহলে তো নামাই যায়, নামা যাবে না, এক লেভেলেও নামা যাবে না। আপনার AQF লেভেল সব সময় সেম রাখতে হবে, অ্যান্ড সেম যদি না রাখেন তাহলে কি হবে, ভ্যালিড কোয়েশ্চেন, সেম যদি না হয় তাহলে আপনি আপনার ভিসা কন্ডিশন মিট করছেন না। ভিসা কন্ডিশন যখন মিট করবেন না তখন অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের ফুল রাইট আছে খুব লেজিটিমেটভাবে যে আপনাকে ডিপোর্ট করে আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। হ্যাঁ, সো আমার এই জায়গাটাতে রিকমেন্ডেশন হবে যে আপনারা যারা কলেজে চেঞ্জ করতে চান it's fine, it's fine, এবং কখন চেঞ্জ করতে পারবেন এটা আমি একটু পরে বলছি, কিন্তু AQF লেভেলটা সবসময় মেনটেন করবেন, কখনো ডাউনগ্রেডে যাবেন। I know, I really understand যে আপনি যদি ব্যাচেলার্সে বা অনার্সে বা মাস্টার্সে আসেন একটা ইউনিভার্সিটিতে, সেখানে যা পেমেন্টটা একটা কলেজে Diploma তে ঢুকে গেলে আপনাদের অনেক লাভ হয়। I understand that emotional aspect, কিন্তু এটা আসলে প্র্যাকটিক্যাল না বা লিগাল না টু বি অনেস্ট। সো এটা কেউ ট্রাই করেন না, because এইভাবে কিন্তু লাস্ট ইয়ারে বেশ কয়েকজন স্টুডেন্টকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে। এই কটা আমরা জানি, আরও কত মানুষের ডিপোর্টেশন হয় আমরা তো জানি না। হ্যাঁ, সো এই বিষয়টা অবভিয়াসলি খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমি চেঞ্জ করলে কখন করতে পারবো। আমি অনেকে এরকমও চিন্তা করেন যে সে ফর এক্সাম্পল ফেব্রুয়ারি ইনটেকে হচ্ছে আমি অ্যাডমিশন নিয়েছি, আমার ভিসা জানুয়ারি মাসে হয়ে গেছে, আমার ফেব্রুয়ারি ইনটেকের ক্লাস শুরু হবে লাইক ফেব্রুয়ারি ফিফটিনতে, কথার কথা। সো আমার যেহেতু ভিসা জানুয়ারিতে হয়ে গেছে, what I'll do, আমি হচ্ছে জানুয়ারিতেই আসবো, জানুয়ারিতে এসে তাড়াতাড়ি একটু আগে চলে আসবো অস্ট্রেলিয়াতে, এসে আমি হচ্ছে কোনো একটা কলেজে মুভ করা ট্রাই করবো, ধরে নিলাম সেম AQF লেভেল মেনটেন করে, তাহলে কি পসিবল কিনা? না, এখানে একটা ক্যাচ আছে, because আপনার আমরা যখন অ্যাডমিশন নেই ইউনিভার্সিটিতে, অ্যাডমিশন ফিটা আমরা দেশ থেকে দিয়ে দিই এভরিথিং, ওটা নিয়ে তো আমরা হচ্ছে ভিসা অ্যাপ্লাই করি, ভিসা গ্র্যান্ট হয় আলহামদুলিল্লাহ। তারপর আমরা আসি, আমরা আসার সাথে সাথেই কিন্তু হচ্ছে আমরা হ্যাঁ খাতা কলমে আমরা ওই ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিন্তু তখনও কিন্তু আমরা কোনো কোর্সে এনরোলড না, আমাদের এনরোল করতে হয়। অর্থাৎ এখানে আসার পরে আপনার ওরিয়েন্টেশন একটা দিন হবে, ওরিয়েন্টেশন হওয়ার পরে you can choose your subjects, যে এই সাব মানে এই সেমিস্টারে আমি এগুলো এগুলো সাবজেক্ট নিব। সো you can, যখন আপনি সাবজেক্টগুলো সিলেক্ট করে ফেলবেন, আপনার ক্লাসগুলো সিলেক্ট করে ফেলবেন, তখন আপনি অফিসিয়ালি ওই ইউনিভার্সিটিতে এনরোলড হবেন। ওকে, এখন যেটা খুবই ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যখন আপনি একটা ইউনিভার্সিটিতে এনরোল করবেন তখন থেকে শুরু করে তার পরবর্তী ছয় মাস এর মাঝখানে যদি you want to change your institution, institution বলতে আমি বুঝাচ্ছি যে এডুকেশনাল ইনস্টিটিউশন, মানে এক ইউনিভার্সিটি থেকে আরেক ইউনিভার্সিটি যান, কলেজে যান, যেখানেই যান, আপনার ছয় মাসের মধ্যে আপনি এমনি এমনি মুভ করতে পারবেন না। যদি মুভ করতে চান আপনার প্রেজেন্ট ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে। অ্যাপ্লিকেশন দিয়ে বলতে হবে যে আমি অমুক ইউনিভার্সিটি বা অমুক কলেজে মুভ করছি, সো তুমি আমাকে কী দিবে, তুমি আমাকে হচ্ছে রিলিজ লেটার দাও, যেটা ইউনিভার্সিটি আপনাকে দিবে না। অ্যান্ড ইউনিভার্সিটি তখন বুঝে যাবে যে এটা তো আমার জন্য অনেক বড় লস, কারণ আলটিমেটলি ওকে আমরা নিয়ে আসছি আগামী তিন বছর বা দুই বছরের একটা বিজনেসের জন্য। হ্যাঁ, আপনি তো টাকা দিবেন, ওদের তো বিজনেস, আপনার জন্য পড়াশোনা। তো এখন ওরা তখন চিন্তা করবে যে আমার তো ও বিজনেস তো দিবে না আলটিমেটলি, এবং ও বরং কি করতে চাচ্ছে, ও অন্য কাউকে বিজনেসটা দিতে চাচ্ছে, সো আমি তো রাজি হবই না, মানে ইউনিভার্সিটির দিক থেকে যদি বলি। প্রথম কথা রিলিজ লেটার পাওয়া এত ইজি না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা আরও প্রবলেম হইতে পারে, because like university কিন্তু চাইলে রিপোর্ট করতে পারে, হ্যাঁ, যে ওখানে আসছে ও কিন্তু পড়াশোনা করছে না বা সামথিং সামথিং। সো এটা রিস্কি। এবং আমি এখানে এসেও কিছু কিছু এজেন্সির সাথে জাস্ট ফর the information আমি কথাবার্তা বলেছি, এবং আমি বলতে পারি যে এই কথাটা ঠিক যে রিলিজ লেটারটা সহজে দেয় না। হয়তো বা অনেকে পেয়ে গেছেন, আমার ভিডিও যদি তারা কেউ দেখেন বলতে পারে যে আমি তো ইজিলি রিলিজ লেটার ম্যানেজ করে ফেলছি, হইতে পারে। বাট আমি যদি মেজরিটি আমার শোনা মতে আমি যদি বলি রিলিজ লেটার ইউজুয়ালি দেয় না, তাহলে উপায়টা কি? উপায় হচ্ছে লিগালি একটা ইউনিভার্সিটিতে এনরোল করার পরে ছয় মাস আপনাকে ওই ইউনিভার্সিটির সাথেই থাকতে হবে। ছয় মাস পরে যদি আপনি অন্য কোনো ইউনিভার্সিটি অর্থাৎ কলেজ যেখানে ইচ্ছা আপনি মুভ করতে চান, you can, এবং তার জন্য আপনাকে রিলিজ লেটার লাগবে না ওই ইউনিভার্সিটি থেকে, you are free to go. তো এখানে যদি আপনাকে একটু ভেঙে বলি, আপনি যদি ফেব্রুয়ারি ইনটেকে আসেন, সো ফেব্রুয়ারি ইনটেকের পরে কি জুলাই ইনটেক, চার মাস পরে। সো আপনি কিন্তু যদি মনে করেন যে আমি ফেব্রুয়ারি ইনটেকে আসছি, আমি জুলাই ইনটেকে হচ্ছে অন্য একটা ইউনিভার্সিটি অথবা অন্য কোনো কলেজে আমি মুভ করে যাব, এটা কিন্তু উইদাউট রিলিজ লেটার পসিবিলিটি খুব কম, কারণ ছয় মাস তো মিট হয় না। হ্যাঁ, আপনি যদি নভেম্বর ইনটেকে ট্রাই করেন তাহলে পসিবল, কারণ ততদিনে ছয় মাস হয়ে যাবে, আপনার আসলে ইউনিভার্সিটি থেকে বলারও দরকার নাই যে আমি কিন্তু যাচ্ছি। আর যদি কেউ জুলাই ইনটেকে আসেন, তারা ঠিক মানে ইমিডিয়েট পরের যে ইনটেক নভেম্বর ইনটেকে আপনারা মুভ করতে পারবেন না, আপনাদের ফেব্রুয়ারি ইনটেকে মুভ করতে হবে। মেক শিওর ছয় মাস যেন হয়, that's it. এখন অনেকে বলতে পারে যে আচ্ছা কলেজের বিষয়টা বললাম কিন্তু বুঝলাম, কিন্তু মাঝখানে আপনারা বললেন যে এক ইউনিভার্সিটি থেকে যদি আরেক ইউনিভার্সিটি, এক ইউনিভার্সিটি মানুষ আরেক ইউনিভার্সিটি কেন যাবে, এটা অনেকগুলো রিজন আছে। অনেকে হচ্ছে জায়গা চেঞ্জ করতে চায়, অর্থাৎ অনেকে চিন্তা করে যে আমি তো মেলবোর্ন সিডনি আসছি, এখানে তো আসলে পরবর্তীতে পিআরের সমস্যা যেটা সবাই বলে, আমি তাহলে ডারউইনে চলে যাবো, পার্থে চলে যাবো, অমুক অমুক জায়গায় চলে যাবো, এটা একটা রিজন থাকে। আরেকটা রিজন থাকে সাবজেক্ট, যে আমি যে সাবজেক্টটা পড়তে চাচ্ছি সেই সাবজেক্টটা হচ্ছে নেক্সট সেমিস্টারে আমাকে এখানে অ্যালাউ করছে না, বাট আমাকে অন্য ইউনিভার্সিটি আমাকে অফার দিয়েছে, সো I go দেয়ার। অথবা এরকম হতে পারে যে সেম ইউনিভার্সিটি সেম সাবজেক্ট হয়তো সেম প্লেসেও হতে পারে, ডিফারেন্ট প্লেসেও হতে পারে, বাট কম যদি আমি টিউশন ফি কম্পেয়ার করি তাহলে অন্য একটু অন্য জায়গায় আমি হচ্ছে একটু কম টিউশন ফি দিয়ে আমি পড়াশোনা করতে পারবো। সো এটাও রিজন হতে পারে, বাট এটা খুব কম হয়। কী কারণে? এখানে আমি যেটা খেয়াল করে দেখলাম যে একটা সেম সাবজেক্টের সেম ডিগ্রির আসলে টিউশন ফি খুব ক্লোজ হয়, মানে অনেক বেশি পার্থক্য খুবই কম হয়, আনলেস আপনি ডারউইন ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করছেন, কারণ ডারউইনের মোটামুটি আবার সবগুলো সাবজেক্টেরই কস্ট কম্পারেটিভলি বেশ কম অন্যান্য ইউনিভার্সিটির থেকে। সো লাইক আমি যেখানে হচ্ছে যে সাবজেক্টে পড়ছি এখানে আমার পার ইয়ার হচ্ছে সাড়ে একচল্লিশ হাজার ডলার। তো এটা হচ্ছে ডারউইন ইউনিভার্সিটিতে ওরা অফার করে I think বত্রিশ হাজার ডলারে, সো মোটামুটি দশ হাজার, which is কিন্তু অনেক বড় সেভিংস। তো অনেক রিজন থাকতে পারে, it's fine. So A Q F level maintain করবেন, ছয় মাস আপনার ইউনিভার্সিটিতে থেকে তারপর মুভ করতে পারেন। I will not suggest যে দেশ থেকে একবারে হচ্ছে এখানে আপনারা কলেজে অ্যাপ্লাই করেন, ওটা একটু আপনার ভিসার জন্য প্রবলেমেটিক হতে পারে। বাট বড় রিস্কটা কি যে আপনি যদি এখানে এসে মুভ করার চিন্তা ভাবনাই করেন আগে থেকেই, তাহলে আপনার ফার্স্ট ডে টিউশন ফি দিচ্ছেন, এটা আপনার ওয়েস্ট হবে। বাট সামটাইমস যেটা হয় যে হয়তোবা বিগার কোনো অ্যাচিভমেন্টের জন্য এরকম ইনভেস্টমেন্ট হয়তোবা দরকার পড়ে, তো এরকম অনেক রিজন থাকতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখন হচ্ছে যদি আমি বলি যে কোন কোন সাবজেক্ট আসলে মানে ইউনিভার্সিটি বেটার নাকি কলেজ বেটার। এখন দেখেন, যেটা আমি সবসময় বলছি যে কলেজ সবসময় আপনাকে প্র্যাকটিক্যাল নলেজ বা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে আপনাকে বেশি দেওয়া ট্রাই করবে। এই জন্যে যেই সকল সাবজেক্ট আসলে আপনার হিউম্যান ইন্টারাকশন বা প্র্যাকটিক্যালিটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কেমন লাইক শেফ শেফ কোর্স, তারপর হতে পারে বেকারি কোর্স, তারপর হতে পারে বিভিন্ন ধরনের construction course, not engineering, construction course, তারপর হতে পারে বিভিন্ন হেলথ কমিউনিটি রিলেটেড কোর্স, কীরকম লাইক চাইল্ড কেয়ারের কিছু কাজ, নার্সিং, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এজেড কেয়ার, অর্থাৎ এখানে যারা একটু বয়স্ক মানুষজন আছেন ওনারা অনেক সময় দেখা যাচ্ছে যে ওনারা কোনো একটা বৃদ্ধাশ্রমে থাকেন, সেখানে তাদের দেখাশোনার বিষয়টা। তারপর হতে পারে যে এনডিআইএস যেটাকে বলে, অর্থাৎ ডিসেবল পার্সন যারা আছেন তাদের সাহায্য করার জন্য। এরকম অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল, মানে ইন পার্সন আপনাকে হেল্প করতে হবে, ইন পার্সন কাজ করতে হবে। এগুলোর জন্য কিন্তু হচ্ছে কলেজ অনেক বেশি ফেমাস। এবং এখানে দেখা যাচ্ছে যে অনেকে অস্ট্রেলিয়ান অনেকে দেখা যাচ্ছে যে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করে ওনারা আর ইউনিভার্সিটিতে ঢুকছেন না, ওনারা দেখা যাচ্ছে যে এরকম কলেজ থেকে ছোটোখাটো কোর্স বা Diploma করে বেসিক জিনিসগুলো শিখে ওনারা হচ্ছে জবে ঢুকে যান। এখন মাঝখানে আবার বলতে পারেন যে নার্সিং, তারপর আরও ছোটোখাটো যে যা বিষয় বললেন এগুলো তো ইউনিভার্সিটিতেও শেখায়। ট্রু, এমন তো কিছু সিমিলার সাবজেক্ট তো থাকবেই। তবে হ্যাঁ, নার্সিং যদি আপনি একটা ইউনিভার্সিটির সাথে একটা কলেজে কম্পেয়ার করেন, অবভিয়াসলি সেখানে কলেজের টিউশন ফিটা কম হবে। হ্যাঁ, কারণ ও যে ওদের ওভারঅল সেট আপই তো ডিফারেন্ট, যেটা আমি শুরুতে বললাম। সো টিউশন ফি কম হওয়াটা অস্বাভাবিক কিছু না। আর এখন অনেক বড় একটা কোশ্চেন যেটা সবার মনে থাকে সেটা হচ্ছে যে ফিউচার অ্যাসপেক্ট কি, অর্থাৎ আমি যদি একটা ইউনিভার্সিটি থেকে পড়ি তাহলে কি ফিউচারে আমি জব ভালো পাবো, নাকি আমি কলেজ থেকে পড়ি তাহলে ভালো জব পাবো? কারণ স্বাভাবিকভাবে ইউনিভার্সিটি ওয়েল রিকগনাইজড, অর্থাৎ মোটামুটি অস্ট্রেলিয়ায় যতগুলো ইউনিভার্সিটি আছে মোটামুটি চল্লিশটার মতন, আপনি যদি সার্চ করে দেখেন ওয়ার্ল্ড র্যাঙ্কিং, যেটাকে কিউএস র্যাঙ্কিং বলে, ওয়ার্ল্ড র্যাঙ্কিং আপনি সার্চ করলে মোটামুটি কিন্তু সবগুলো নামই পেয়ে যাবেন ওয়ার্ল্ড র্যাঙ্কিং যে লিস্ট ওরা দেয় এই লিস্টের মধ্যে। কিন্তু আপনি হয়তো কলেজগুলোর নামগুলো ওই র্যাঙ্কিংয়ের মধ্যে পাবেন না। তো স্বাভাবিকভাবে আপনি বলতে পারেন যে তাহলে তো মানে ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড হচ্ছে ইউনিভার্সিটি, which is true. কলেজগুলো হচ্ছে মোর রিকগনাইজড উইদিন অস্ট্রেলিয়া, মানে লোকালি অনেক বেশি রিকগনাইজড, কিন্তু যদি হচ্ছে ওয়ার্ল্ড পার্সপেক্টিভে আপনি চিন্তা করেন তাহলে কিন্তু ইউনিভার্সিটি রিকগনাইজড বেশি। অর্থাৎ যদি আপনি এখানে কোনো একটা ডিগ্রি নিয়ে আপনার আলটিমেটলি চিন্তাভাবনা থাকে যে আপনি ইউএসএ, কানাডা অথবা ইউরোপ এরকম জায়গাগুলোতে চলে যাবেন, তাহলে হ্যাঁ আপনার সিলেকশনের ক্ষেত্রে একটা জবের পার্সপেক্টিভে হয়তোবা আপনার ইউনিভার্সিটি একটু হেল্প করতে পারে ট্যাগ ওয়াইজ, যে এই ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করেছেন। আর যদি আপনার মানে আলটিমেটলি অন্য দেশে বা এই দেশে কাজ করেন রিসার্চ রিলেটেড, তাহলে তো এমনিতে আপনার ইউনিভার্সিটিতে পড়তে হবে, সেখানে তার অন্য কিছু ভাবার চিন্তাভাবনাই নাই। তবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো, তারপর মেডিকেল সাবজেক্টগুলো, ল, এগুলো ইউনিভার্সিটি থেকেই পড়তে হয় এবং এগুলো আসলে কলেজগুলো অফার করে না। আর আরেকটা বিষয় যেটা, যে এখানে কিন্তু পার্টিকুলার আপনার যদি চিন্তাভাবনা থাকে যে না আমি আসলে অস্ট্রেলিয়া পড়তে যাচ্ছি, আমার আসলে অন্য কোনো দেশে মুভ করার প্ল্যান নেই, বাংলাদেশে আসতে চাই না, সো আমি ওখানে আসলে একটা জব চাই, টু বি অনেস্ট, পরবর্তীতে পিআর হবে কি না হবে এটা পরের বিষয়, বাট জবটা আমার করতে হবে এবং জব তো আমি চাই, সেক্ষেত্রে college will not be an issue যদি আপনি আপনার স্কিলে আপনার স্ট্রিমে থাকেন। হ্যাঁ, এখন যদি মানে বাংলাদেশে যেটা হয়, যেমন আমার নিজের ক্ষেত্রেই, সেটা হচ্ছে আমার ব্যাচেলার্স ব্যাকগ্রাউন্ড যেখানে আমার ওয়ার্ক কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, সো বাংলাদেশে এটা পসিবল, এখানেও পসিবল, কিন্তু এখানে হচ্ছে কি যে সব কিছুই ওরা ওদের লাইসেন্স চায়, ওরা কিছু এসেনশিয়াল ডিগ্রি চায়, অনেক কিছু চায়। তো সেখানে আসলে কলেজ বরং আপনাকে মানে ড্রব্যাকের থেকে বরং আপনাকে হেল্প করবে। কলেজ একটা ডিগ্রি থাকলে, ডিগ্রি বলতে সার্টিফিকেশন, Diploma হোক যেটাই হোক না কেন, it will help you to get selected for sure. So overally যদি বলি, এগুলোই হচ্ছে ইউনিভার্সিটি কলেজের পার্থক্য। অ্যান্ড আমার রিকমেন্ডেশনগুলো কিন্তু হচ্ছে আমি ভিডিওর মাঝামাঝি জায়গায় বলে দিয়েছি যে আপনাদের আসলে কী করা উচিত আমার অপিনিয়নে। আশা করি আপনাদের আর তেমন কোনো কনফিউশন থাকার কথা না কলেজ ইনস্টিটিউশন এগুলো নিয়ে। তারপর যদি কিছু থাকে let me no, আমি ট্রাই করবো আপনাদের ইনফরমেশন দিয়ে হেল্প করার। আর thank you so much for watching this video. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।